সকালের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
জিয়াউর রহমানের হাতে গড়া দল বিএনপি নেতৃত্ব মনে করেন সিপাহী জনতার মাধ্যমেই দেশের রাজনৈতিক শূন্যতা পূরণ হয়। বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাচ্ছেন নেতাকর্মীরা। জুলাই সনদ, গণভোট ও জাতীয় নির্বাচন সহ চলমান নানা রাজনৈতিক মতানৈক্য নিরসনে বিএনপিকে আনুষ্ঠানিকভাবে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার রাতে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে এ আহ্বান জানান। বিষয়টি নিয়ে দলীয় ফোরামে আলোচনা করেই সিদ্ধান্ত জানাবে বিএনপির। মনোনয়ন ঘোষণার পর মাদারীপুর তিন আসনে বইছে নির্বাচনী আমেজ। ভোটারদের মাঝে বাড়ছে উৎসাহ ও উদ্দীপনা। অন্তঃকোন্দল নয়, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রতিশ্রুতি বিএনপি মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকনের। এদিকে মাদারীপুর এক আসনে বিএনপি থেকে মনোনয়ন দেয়া হলেও ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে তা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। পাল্টাপাল্টি আন্দোলন করছেন মনোনয়ন বঞ্চিত ও প্রত্যাশী প্রার্থীর কর্মী সমর্থকরা। অন্যদিকে মাদারীপুর দুই আসনে কাকে দেয়া হবে ধানের শীষের টিকিট তা নিয়ে চলছে জল্পনা কল্পনা।
এবার শুনবেন বিস্তারিত।
দেশের ইতিহাসের ঘটনাবহুল ও আলোচিত দিন সাত নভেম্বর। বাংলাদেশের রাজনীতিতে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব ঘটেছিল, যা দেশের তৎকালীন রাজনীতির গতিধারা পাল্টে দিয়ে দেশ ও জাতিকে দিয়েছিল নতুন দিশা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট পরবর্তী অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে সে সময় দেশে বিরাজ করছিল নৈরাজ্যকর পরিস্থিতি। তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে হয় সেনা অভ্যুত্থান, পরে ঘটে জেল হত্যা। ক্যান্টনমেন্টে ক্ষমতা কেড়ে নিয়ে বন্দী করা হয় সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে। চার দিনের নানা ঘটনার এক পর্যায়ে সিপাহী জনতার মিলিত ঐক্যের বিপ্লব দেশ ও জাতিকে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে মুক্তি দিয়েছিল সাত নভেম্বর। সামরিক বন্দিদশা থেকে মুক্ত হন জিয়াউর রহমান, আর সৈনিকদের হাতে প্রাণ হারান তিন তারিখের অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া খালেদ মোশাররফ। দলের প্রতিষ্ঠাতার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ এবং রাজনৈতিক উত্থান শুরুর এই দিনটিকে তাই জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে পালন করে বিএনপি।
তখন যেহেতু সরকার ছিল না, দেশে একটা সাংগঠনিক শূন্যতা বিরাজ করছিল। এই শূন্যতা পূরণের জন্য জনগণ এবং সিপাহীরা জেনারেল জিয়াউর রহমানকে বেছে নেন।
বিশ্লেষকের মতে, শুধু অস্থিরতা থেকে রক্ষাই নয়, প্রতিবেশী রাষ্ট্রের আধিপত্যবাদ প্রতিষ্ঠার ষড়যন্ত্র রুখে দেওয়ার পাশাপাশি দেশে গণতান্ত্রিক যাত্রার সূচনাও ঘটে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়েই।
তো সেই হিসাবে বিএনপির কাছেও এই সাতই নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপি যারা করে। বাংলাদেশের রাজনীতিতে যে একটা অস্থিরতা এবং একই সাথে অনিশ্চয়তার পরিস্থিতি তৈরি হয়েছিল, ভারতের আধিপত্যবাদ পুনঃপ্রতিষ্ঠার যে একটা ষড়যন্ত্র হয়েছিল সেটা রুখে দিয়েছিল এই সাতই নভেম্বরের সিপাহী জনতার মানে বিপ্লব।
নানা সংকট আর অনিশ্চয়তায় জিয়াউর রহমানের আদর্শ আর সাত নভেম্বরের ঘটনাবলীতেই উজ্জীবিত হয় বিএনপি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে দিবসটির পঞ্চাশ বছর পূর্তি দলটির নেতাকর্মীদের নতুন উদ্দীপনা দেবে বলে মনে করেন রাজনীতিক ও বিশ্লেষকরা।
সাতই নভেম্বরের যেরকম সিচুয়েশন ছিল, যেই সিচুয়েশনের ফলে জনগণ জিয়াউর রহমানকে পাদপ্রদীপের আলোয় নিয়ে এসেছে, একইভাবে এবারও একটি নির্বাচনের মাধ্যমে আবার বাংলাদেশের জনগণ পরিপূর্ণভাবে স্বাধীন হবে এবং আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে বলে আমরা মনে করি।
দলটি এই সাতই নভেম্বরের চেতনায় উজ্জীবিত হয়ে তারা আগামী দিনের যে নির্বাচনী চ্যালেঞ্জ সেটা মোকাবিলা করার জন্য উদ্দীপ্ত হবে বলে এটা আমার বিশ্বাস।
সাত নভেম্বরের চেতনায় সব জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বিএনপির।
নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে, আজকের এই দিনটিতে সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে যেই অভ্যুত্থান বা পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে সাবেক রাষ্ট্রপতি এবং তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের যে উত্থান হয়েছিল, অর্থাৎ তিনি ক্ষমতার কেন্দ্রে এসেছিলেন, সেই দিবসটি পালন করছে বিএনপি। এবং ইতিমধ্যে তার সমাধিস্থলে অর্থাৎ জিয়াউর রহমানের সমাধিস্থলে জড়ো হয়েছেন নেতাকর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে দলটির কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোটামুটি অনেকে কিন্তু এসেছেন সেই জিয়াউর রহমানকে তার শ্রদ্ধা জানাতে, দোয়া মোনাজাত করবেন তারা। কিছুক্ষণের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এখানে উপস্থিত হবেন প্রধান অতিথি হিসাবে এবং তিনি আসার পরে আসলে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করবেন বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছাড়াও তাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে এই শেরেবাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমাধিস্থলে এসে পৌঁছেছেন এবং আশপাশে কিন্তু নেতাকর্মীদের ভিড় করছেন। তারা তাদের প্রিয় নেতার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করবে বলে তারা বলছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান তারা এসেছেন। একই সঙ্গে doctor A Z M Zahid Hossain স্থায়ী কমিটির সদস্য তিনি কিন্তু রয়েছেন। একই সঙ্গে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব আমানুল্লাহ আমান, তারপর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনিও কিন্তু ইতিমধ্যে এই সমাধিস্থলে এসে পৌঁছেছেন। আপনারা জানেন যে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর আজকের এই দিনে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়ে তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানের ক্ষমতায় আসেন এবং সেই সময়কার যে প্রেক্ষাপট, বিশ্লেষকরা বলছেন যে সেই সময় জিয়াউর রহমানের উত্থান বা জিয়াউর রহমান যদি ক্ষমতায় না আসতেন বা এই পাল্টা অভ্যুত্থান অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানে যে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সেই সময়কার জিয়াউর রহমান যদি ক্ষমতায় না আসতেন তাহলে দেশে একটি শূন্যতা তৈরি হতো। রাজনৈতিক শূন্যতায় আসলে দেশ যে আজকের দিনটি এসেছে সেটি হয়তো অনেকটাই পিছিয়ে পড়তো বলে তার তারা বলছেন। এবং আপনারা জানেন যে কিছুক্ষণের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি তিনি এসে পৌঁছবেন, তারপরেই আসলে এখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমে কথা বলবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তিনি তার বক্তব্য রাখার মধ্য দিয়ে রাজনৈতিক সার্বিক পরিস্থিতি, তৎকালীন অবস্থা সবকিছু মিলিয়ে তিনি বক্তব্য রাখবেন বলে আমরা জানতে পেরেছি।
প্রায় আট মাস ধরে আলোচনা শেষে সতেরো অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সই হয় জুলাই জাতীয় সনদ। প্রধান উপদেষ্টা, জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি ও সদস্য সহ রাজনৈতিক দলগুলোর দুজন করে প্রতিনিধি স্বাক্ষর করেন সনদে। তবে জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়ন, গণভোটের সময়, বিষয়বস্তু ও জাতীয় নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ দেখা দিলে উদ্বেগ প্রকাশ করে উপদেষ্টা পরিষদ। পরে রাজনৈতিক দলগুলোকে উদ্যোগী হয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে অন্তর্বর্তী সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার জন্য এক সপ্তাহের সময় বেঁধে দেয়া হয়। সরকারের পক্ষ থেকে জানানো হয়, এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাতে না পারলে নিজের মতো করে সিদ্ধান্ত নেবে সরকার।
এই রাজনৈতিক দলগুলা যারা
ঐকমত্যে পৌঁছানোর বিষয়টি দলগুলোর দিকে ঠেলে দেয়া নিয়ে নতুন করে বিতর্ক শুরু হয় রাজনৈতিক অঙ্গনে। প্রশ্ন দেখা দেয়, এত দীর্ঘ আলোচনার পরও যখন দলগুলো ঐকমত্যে পৌঁছাতে পারেনি, তখন মধ্যস্থতাহীন উদ্যোগটি আদৌ সাফল্যের মুখ দেখবে কিনা। এক্ষেত্রে রেফারির অভাব বোধের কথাও সামনে আনেন জামাত নেতারা। এরই মধ্যে বৃহস্পতিবার রাতে বিএনপিকে আলোচনায় বসার আহ্বান জানায় জামায়াতে ইসলামী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তবে জামায়াতের সঙ্গে আলোচনায় বসার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি বিএনপি। দলীয় ফোরামে আলোচনার পর বিষয়টি নিয়ে সিদ্ধান্ত জানাবে দলটি।
দলীয় নেতাকর্মী নিয়ে মোটরসাইকেল শোডাউন, ঢাকঢোল আর বাদ্যযন্ত্র নিয়ে সড়ক থেকে পাড়া মহল্লায় যাচ্ছেন বিএনপির মনোনীত প্রার্থী, করছেন সভা সমাবেশ, দিচ্ছেন ভোটারদের পাশে থাকার আশ্বাস। মনোনয়ন পাওয়ার পর নিজ এলাকায় গণসংযোগ করেন মাদারীপুর তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী আনিসুর রহমান তালুকদার খোকন। ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেন দলীয় নেতাকর্মীরা। ধানের শীষের টিকিট পেয়ে কেন্দ্রীয় বিএনপির গণশিক্ষা বিষয়ক সম্পাদক বলেন, গত সতেরো বছর বিএনপির নেতাকর্মীরা অন্যায় ও জুলুমের শিকার হলেও অন্য দলের কারো সঙ্গে এমন কার্যক্রম করবে না তার দলের নেতাকর্মীরা। দেশের প্রতিটি মানুষ শান্তিতে বাড়িতে ঘুমাতে পারবে সেই লক্ষ্য নিয়ে কাজ করবে বিএনপি।
বিগত দিনে যা হয়েছে ভবিষ্যতে সেই জিনিসটা যেন আর না হয়।
সবাই যেন যার যার ঘরে সে সে বাস করতে পারে, যার যার কাজ সে করতে পারে, যার যার ধর্ম সে পালন করতে পারে।
বিএনপির পক্ষ থেকে মনোনয়ন ঘোষণার পর চায়ের দোকান থেকে পাড়া মহল্লার অলিগলি সবখানেই চলছে আলোচনা, বাড়ছে উৎসাহ উদ্দীপনা। গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে পছন্দের প্রার্থীকে খুঁজে নেয়ার কথা জানান ভোটাররা।
বিগত দিনে ভোট দিতে পারি নাই।
আমরা চাই যেন সুষ্ঠু একটা নির্বাচন হোক।
যার যার ভোটটা জানিয়ে যার ভোট গুনকে ডিগলার দেও, এটা আমরা চাই।
এমন একজন প্রতিনিধি চাই যিনি জনগণের মেহনতি মানুষের জন্য আগায় আসবে, মেহনতি মানুষের কাজ করবে।
এদিকে মাদারীপুর এক আসনে দলীয় প্রার্থী হিসেবে জামান কামাল নুরুদ্দিন মোল্লার নাম ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাদ পড়েন মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু। এরই প্রতিবাদে লাবলুর কর্মী সমর্থকরা ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের পাঁচচরে সড়কে টায়ার জ্বালিয়ে অবরোধ করেন। মঙ্গলবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে জামান কামাল নুরুদ্দিন মোল্লার মনোনয়ন স্থগিত করা হয়। অন্যদিকে মনোনয়ন স্থগিত করার প্রতিবাদে বুধবার দিনব্যাপী শিবচরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন জামান কামাল নুরুদ্দিন মোল্লার নেতাকর্মীরা।